হবর বন্ধু অক্কল, ভালা আছো না? দেইখতা লাইগ্গন স্ক্রিনত যিবা ছবি লাগাই দি, ইবা অইলদে আঁরার নতুন গান। অর্থাৎ ভাইরাল আজিজ, আঁই আছি, সানজিদ খান আছে, এবং কক্সবাজারর নায়িকা ইবা আছে। তই যারা হইতে লাইগ্গন এই গান হন চ্যানেলত ফাইবো, ইবা অইলদে সানজিদ খান ইউটিউব চ্যানেল, সানজিদ খান ফেসবুক পেজ, এবং আঁই স্ক্রিনর এই ভিডিওর উদ্দি লিংক দি দিয়ুম, ক্লিক গরি যাইয়েরে অনরা ফলো দি আইবেন এবং সাবস্ক্রাইব গরি আইবেন এবং এই গান্ন কিছুদিনর মধ্যে ফাইবেন, খুবই উগ্গো চমৎকার। আঁরা আগদি অনরারে জানাই দিদ্দি এই গান্ন বাইর অইবো। খুবই উগ্গো চট্টগ্রাম এবং আঁরা সাতকানিয়ার ফুয়া, ইবা অইলদে শিল্পী এবং অর্থাৎ আঁরা বেগ্গুনে সহযোগিতা গরি ফুয়ারে সাপোর্ট দির, অনরা বেগ্গুনে সাপোর্ট দিবেন, চমৎকার গান্ন চাইত ফারিবেন এবং ভাইরাল আজিজে কি গরিগিয়ে, আঁই কি গরিগি, সেক হনে হাইয়ে এবং কিভাবে কেন অইয়ে, ফেম হনে গরিগিয়ে, সমস্ত কাহিনী খুবই উগ্গো আনকমন যে এই গান্ন চাইলে অনরা খুবই মজা ফাইবেন, খুবই মজা ফাইবেন। মানে উগ্গো চমৎকার ভাবে শুটিং গরিগিয়ে ভাই, আঁরার জীবনর সর্বপ্রথম ইবাই আনকমন গান। ধন্যবাদ।